Patuakhali র গলাচিপা উপজেলার দুই নং গোলখালী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন আকন মোহাম্মদ আবু সাইদ। দায়িত্ব গ্রহণের পর তিনি ইউনিয়নের জনগণের সেবায় নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেছেন। তার এই অঙ্গীকারে ইউনিয়নের প্রশাসনিক কার্যক্রমে নতুন গতি আসবে বলে স্থানীয়দের মধ্যে আশার সঞ্চার হয়েছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান আকন মোহাম্মদ আবু সাইদ তার দায়িত্ব পালনে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার কথা জানিয়েছেন। তিনি বলেন, আমার ইউনিয়নের জনগণের কল্যাণে আমি প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ইউনিয়ন পরিষদে অবস্থান করব। জনগণ যেন কোনো ধরনের ভোগান্তির শিকার না হয় সেই লক্ষ্যে আমি আন্তরিকভাবে কাজ করে যাব। তার এই ঘোষণা জনসেবাকে অগ্রাধিকার দেওয়ার প্রতি তার প্রতিশ্রুতির ইঙ্গিত বহন করে। অন্যদিকে গোলখালী ইউনিয়ন পরিষদের সচিব মোহাম্মদ রমিজউদ্দিনও জনসেবায় নিজেকে আরও বেশি নিয়োজিত করার প্রত্যয় ব্যক্ত করেছেন। সচিব রমিজউদ্দিন বলেন, আমি সকাল আটটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত দায়িত্ব পালন করব। জনগণের সকল সেবা সঠিকভাবে প্রদানের জন্য সর্বোচ্চ চেষ্টা করব ইনশাল্লাহ। চেয়ারম্যানের পাশাপাশি সচিবের এই দীর্ঘ সময় ধরে সেবা প্রদানের অঙ্গীকার ইউনিয়নের নাগরিকদের জন্য ইতিবাচক দিক। স্থানীয় সূত্র এবং এলাকাবাসীর প্রত্যাশা অনুযায়ী নবনিযুক্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও সচিবের এই যৌথ উদ্যোগে গোলখালী ইউনিয়নের সার্বিক প্রশাসনিক ও জনসেবা কার্যক্রম আরও গতিশীল ও ফলপ্রসূ হবে বলে আশা করছেন নাগরিকরা। তারা আশা করছেন তাদের সেবাপ্রাপ্তি সহজ হবে এবং ইউনিয়নের উন্নয়নমূলক কাজগুলো দ্রুত সম্পন্ন হবে। এই উদ্যোগ গোলখালী ইউনিয়নকে একটি জনবান্ধব ও সেবামুখী ইউনিয়ন হিসেবে প্রতিষ্ঠিত করতে সহায়ক হবে বলে মনে করছেন পর্যবেক্ষক মহল। গলাচিপা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে desk report, Sadhin Bangla T V.
জনগণ আমাদের সব মেম্বার এবং আমি সহ পরিষদের যে সেবাগুলো আছে, এই সেবাগুলো যেমন আগে দুদিন বা একদিন সময় করতে হইতো, করতে হইতো, তা হবে না। যে যখন আসবে তখনই সে সেবা পাইবে।